বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি শরীরে সুস্থতা ও নিরাপত্তা চায় তার কম খাওয়া দাওয়া করা উচিত। যে অন্তরের নিরাপত্তা ও হেফাজত চায় তার গুনাহ থেকে বেঁচে থাকা উচিত। সাবেত বিন কুররাহ রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, শরীরের প্রশান্তি কম খাওয়া দাওয়ার মধ্যে, অন্তরের প্রশান্তি গুনাহ কম করার মধ্যে, আর জবানের হেফাজত কম কথা বলার মধ্যে। পাপাচার অন্তরের মধ্যে বিষ ঢেলে দেয়, যদি একেবারে ধ্বংস নাও করে কমপক্ষে দুর্বল করে তোলে। অন্তরের শক্তি যখন দুর্বল হয়ে পড়ে তখন রোগ ব্যাধির প্রতিরোধ করা মুশকিল হয়ে পড়ে। আবদুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমার দৃষ্টিতে গুনাহ অন্তরকে মেরে ফেলে আর গুনাহের কারণে অধপতন ডেকে নিয়ে আসে। গুনাহ বর্জন অন্তরের জন্য জীবনস্বরূপ এবং অন্তরের জন্য কল্যাণকর কাজ হচ্ছে নফসের নাফরমানি করা। অন্তরকে সুস্থ রাখার জন্য কয়েকটি কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে সমস্ত গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে হবে। শিরক, কুফরি, বিদাতি, গীবত, সুদ, ঘুষ, খুন, ধর্ষণ, প্রতারণা, ব্যভিচার সহ সকল অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। মাজারে গিয়ে মাজারের বাবার নিকট কিছু চাওয়া, সিজদা করা, এছাড়া কবরের সামনে সিজদা করা শিরকের অন্তর্ভুক্ত। ইসলামের মূল বিষয়গুলো অবিশ্বাস করার নাম হচ্ছে কুফর। রাসূলের যুগে ছিল না এমন নীতি ও পথকে সম্পূর্ণ নতুনভাবে প্রবর্তন করার নাম হচ্ছে বিদাত। এছাড়া সুদ, ঘুষ, ব্যভিচার সহ বিভিন্ন অপরাধ থেকে মুক্ত হতে মহান আল্লাহ তাআলার একত্ববাদ স্বীকার করতে হবে। মনে প্রাণে বিশ্বাস করতে হবে মহান আল্লাহ তাআলা এক এবং একক, তার ক্ষমতায় এবং কর্মে কোনো অংশীদার নেই, তার কোনো সমতুল্য নেই। দুই নাম্বার হচ্ছে মানুষের সাথে কম মেলামেশা করতে হবে। প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলা, কথা বলে অহেতুক সময় নষ্ট করা, নামাজের সময় বিলম্ব করা, এগুলো করা যাবে না। কারোর সাথে যখন আপনি দীর্ঘ সময় নিয়ে আলাপ আলোচনা করতে থাকবেন তখন শয়তান আপনাকে এবং আপনি যার সাথে বা যাদের সাথে আলাপে মশগুল রয়েছেন বা আড্ডা দিচ্ছেন, কথার এক পর্যায়ে অন্যের প্রতি সমালোচনা, অপ্রয়োজনীয় কথাবার্তা, অশ্লীল কথাবার্তা, অশ্লীল অঙ্গভঙ্গি এগুলো চলে আসবে। সুতরাং এই বিষয়গুলো থেকে সাবধান থাকতে হবে। বেশিরভাগ সময় দেখা যায় কথা বলতে বলতে নামাজের ওয়াক্ত শেষ হয়ে যায়, তারপরও কথা বলা বন্ধ হয় না। কম কথা বলা ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা পছন্দ করেন। হাদিসে আছে, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। যে ব্যক্তি রসনার লাগাম ছেড়ে দেয়, অর্থাৎ বাক্য ব্যয় করতেই থাকে, তাকে নিয়ন্ত্রণ করে না, শয়তান তাকে নিয়ে মাঠে ঘাটে ভ্রমণ করে যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি ধ্বংস না হয়। জিহ্বার অপব্যবহারের কারণে অধিকাংশ লোককে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রয়োজন ছাড়া বেশি কথা না বলে সৎচিন্তা, ইবাদত ও জিকির বেশি বেশি করা যায় এবং পরকালের নাজাত পাওয়ার আশা করা যায়। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই ইমানদার ব্যক্তিরা অনর্থক কথা ও ফালতু কাজ থেকে নিজেদের বিরত রাখে। The believers refrain from doing useless words and nonsense. তিন নম্বর হচ্ছে নারী ও পুরুষ উভয়কেই পর্দা করা। সামাজিক বিশৃঙ্খলা ও ব্যভিচার রোধে পর্দা প্রথার গুরুত্ব অনেক। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মুমিন পুরুষদের বলে দিন যে তারা যেন তাদের দৃষ্টিকে পর স্ত্রী হতে নিম্নগামী ও সংযত করে রাখে এবং তাদের লজ্জা স্থানকে হেফাজত রাখে। এটাই হচ্ছে তাদের জন্য উত্তম পন্থা, কেননা তারা নিজেদের চোখ ও লজ্জা স্থান দিয়ে যা করে মহান আল্লাহ তাআলা সে সম্পর্কে পূর্ণাঙ্গ রূপে অবহিত রয়েছেন। পরের আয়াতে বলা হয়েছে, মুমিন নারীরাও যেন তাদের দৃষ্টিকে নিম্নগামী ও সংযত করে রাখে, তাদের লজ্জা স্থান সমূহের পূর্ণাঙ্গ হেফাজত করে। তারা যেন তাদের সৌন্দর্য পরপুরুষের সামনে প্রদর্শন না করে। জমিনের উপর তারা যেন এমনভাবে নিজেদের পা না রাখে যে সৌন্দর্য তারা গোপন করে রেখেছিল তা পায়ের আওয়াজে লোকদের কাছে জানাজানি হয়ে যায়। চোখ হল কামনা বাসনার গুপ্তচর। চোখকে সংযত ও শাসন করতে না পারলে সে ব্যক্তি বহু পাপের মধ্যে নিমজ্জিত হবে। তাই অন্তরকে সুস্থ রাখতে হলে অবশ্যই পুরুষ ও মহিলা উভয়কেই পর্দার মধ্যে থাকতে হবে। চার নাম্বার হচ্ছে নবীর সুন্নত পালন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করেছেন তা করতে হবে, আর যা নিষেধ করেছেন তা হতে বিরত থাকতে হবে। তা না করলে হয়ে যাবে বিদাত, যা কুফরির শামিল। সুতরাং বিদাত থেকে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদিগকে যা দেন তা গ্রহণ করো এবং যা করতে নিষেধ করেন তা হতে বিরত থাকো। সূরা হাশরের সাত নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শে আদর্শবান হওয়া যায়। পাঁচ নম্বর হচ্ছে সঠিক সময় ও ধীরস্থিরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যে ব্যক্তি সহিভাবে উজু করে ধীরস্থিরভাবে নামাজ আদায় করে, তারপর মহান আল্লাহ তাআলার দরবারে তার গুনাহসমূহের জন্য ক্ষমা প্রার্থনা করে, মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদিগকে স্মরণ করব, এবং তোমরা আমারই নিকট কৃতজ্ঞ হও এবং অবিশ্বাসী হইও না। সুতরাং যখনই কোনো অপরাধ করবেন, সাথে সাথে ধীরস্থিরভাবে নামাজ আদায় করবেন। অপরাধ না করলেও নামাজ আদায় করবেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ খারাপ কাজ ও খারাপ চিন্তা হতে বিরত রাখে। মহান আল্লাহ তাআলা বলেন, অবিশ্বাসীরা যা বলে সে বিষয়ে তুমি ধৈর্য ধারণ করো এবং সূর্য উদয়ের পূর্বে ফজর নামাজ ও সূর্যাস্তের পূর্বে আসর নামাজ তোমার প্রতিপালকের প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং রাত্রিকালে মাগরিব ও এশা নামাজ দ্বারা তোমার প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো।
আর দিবসের প্রান্তসমূহে অর্থাৎ সূর্য পশ্চিমে হেলে যাওয়ার পর জোহর নামাজ আদায় করো, যাতে তুমি সন্তুষ্ট হতে পারো। নামাজ পড়লে অন্তরে এক স্বর্গীয় আনন্দ উপলব্ধি হয়, অঙ্গ প্রত্যঙ্গ খারাপ কাজ হতে বিরত থাকে, অন্তরকে অসৎ চিন্তা হতে ফিরিয়ে রাখে এবং মস্তিষ্ককে সকল খারাপ চিন্তা হতে মুক্ত রাখা যায়। মোট কথা, অন্তরকে সুস্থ রাখতে হলে নামাজের কোনো বিকল্প নেই। ছয় নাম্বার হচ্ছে প্রতিদিন অর্থসহ কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন পাকের দ্বারা মহান আল্লাহ তাআলা বহু লোককে উচ্চ মর্যাদা দান করেন এবং বহু লোককে নিচু ও অপদস্থ করেন। মহান আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনের মধ্যে এমন বিষয় নাজিল করেছি যা ইমানদারদের জন্য রোগমুক্তি ও রহমত স্বরূপ, আর জালেমদের জন্য কেবল ক্ষতিই বৃদ্ধি করে। যে ব্যক্তি সকাল বিকাল কোরআন তেলাওয়াত করে তার অন্তর পরিষ্কার হয়, সমস্ত খারাপ চিন্তা দূর হয়ে যায়। তবে অর্থসহ বুঝে পড়া উচিত। সাত নাম্বার হচ্ছে বেশি বেশি করে দোয়া, দরুদ, জিকির ও ইস্তেগফার পড়া। দোয়া হচ্ছে মহান আল্লাহ তাআলার নিকট আবেদন করা, আকুতি মিনতি করা। যখন কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজ শেখাতেন, এরপর তাকে দোয়া করার হুকুম করতেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াহদফিনি ওয়ারজুকনি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি রহম করুন, আমাকে সঠিক পথ প্রদর্শন করুন, আমাকে নিরাপত্তা দান করুন এবং আমাকে জীবিকা প্রদান করুন। এছাড়া বেশি বেশি দরুদ পড়তে হবে। যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ এর বিনিময়ে তার উপর দশ বার রহমত অবতীর্ণ করেন। আর আল্লাহর জিকির অনেক বিশাল, যে অধিক হারে আল্লাহকে স্মরণ করে সে সফল কাম হয়। যদি কোনো ব্যক্তি কোনো অপরাধের কাজ কিংবা নিজের উপর অত্যাচার করে বসে এবং পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, অর্থাৎ ইস্তেগফার পাঠ করে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুতরাং অন্তরকে সুস্থ রাখার জন্য বেশি বেশি দোয়া, দরুদ, জিকির ও ইস্তেগফার পাঠ করতে হবে। আট নাম্বার হচ্ছে আখিরাতের কথা চিন্তা করতে হবে বেশি করে। মৃত্যুর পর হতে মানুষের যে অনন্ত জীবনকাল শুরু হয় তাকে আখিরাত বা পরকালীন জীবন বলে। মৃত্যু হতে কিয়ামত পর্যন্ত আখিরাত জীবনের প্রথম পর্যায়, এ পর্বের নাম আলমে বারজাক, এবং কিয়ামত হতে অনন্তকালব্যাপী দ্বিতীয় পর্ব, এর নাম আলমে হাসর। আলমে হাসরের শুরু আছে কিন্তু শেষ নেই। মৃত্যুর পরবর্তী জীবন কেমন হবে? অপরাধ করলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আর নেক কাজ করলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
জান্নাতে প্রবেশ করতে হলে অন্তরকে সম্পূর্ণ সুস্থ রাখতে হবে, অর্থাৎ নেক বান্দা হতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই পরকালীন জীবনই হল প্রকৃত জীবন, যদি তারা জানত। বেশি বেশি আখিরাতের কথা চিন্তা করলে অন্তর পরিষ্কার হয়, কঠিন হৃদয় কোমল হয়, অন্তর সুস্থ হয়। অন্তরকে সুস্থ করে তুলতে হলে অবশ্যই এই কাজগুলো করতে হবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস। হে আল্লাহ, আপনার রহমতের উসিলা করে সাহায্য কামনা করছি। আমিন।